ও তার বাচ্চা হবে না, ওরা তো লাইগেশন করে দিচ্ছে, জীবনের জন্য শেষ। এই কাজগুলো করতেছে Marie Stopes hospital, USAID hospital, সূর্যের হাসি ক্লিনিক, কমিউনিটি ক্লিনিক, সরকারি হসপিটালগুলোতে গোপনে এই কাজগুলো করা হয়। আমাকে নোয়াখালীর এক ডাক্তার বলছে, বহুত জেলে যাওয়ার আগে, এখন তো মনে নাই, সে বলছে যে হুজুর আমাদেরকে এসে এনজিওরা বলে গেছে প্রত্যেক সিজারে 20,000 করে টাকা দিবে অতিরিক্ত। আপনারা কাস্টমার থেকে যা নিতে পারেন নেবেন, আমরা আবার আপনাদেরকে 20,000 করে টাকা দিব প্রত্যেক সিজারে। কেন? যাতে করে মুসলিম নিধন হয়। এটা কিন্তু তারা বলবে না, তারা বলবে জনসংখ্যা নিয়ন্ত্রণ করা, কারণ রাষ্ট্রে মানুষ বেড়ে যাচ্ছে, এই জন্য খাওয়াবে কি মানুষ করে কিভাবে, এই কথা বিশ্বাস করলেও তো বেঈমান। খাওয়ানোর মালিক, মানুষ করার মালিক কে? আল্লাহ। তাহলে একের অধিক সন্তান নেওয়া, অনেকগুলো সন্তান নেওয়া, এটা আল্লাহর হুকুম, আল্লাহ রসুলের সুন্নাহ। আল্লাহ যা দেয় আমরা তা নিব। আমরা কখনো জন্ম বিরতিকরণ ফিল্ম খাবো না, কন্ডমও ব্যবহার করব না, ত্রৈমাসিক 6 মাসিক ইনজেকশনও নিব না। এখন দেখবেন কমিউনিটি ক্লিনিকের সামনে বিলবোর্ড বানাইছে, বেশ্যা মহিলার ছবি দিয়ে লিখছে, আমি 6 মাসের ইনজেকশন দিয়েছি, এখন আমি নিরাপদ, টেনশন মুক্ত, যার সাথে ইচ্ছা তার সাথে শুইতে পারবো। যার সাথে ইচ্ছা তার সাথে শুইতে পারবো, এটা হলো উজ্জ্বল, এটা হলো সাইলেন্ট। এটা কিন্তু বলে নাই, এটা আমি বলে দিলাম আর কি, বাইনাসতা সহ উঠে ধরলাম, মাহজুবটা সহ যেটা গোপন আছে সেটাও আপনাদেরকে তুলে দিলাম। বুঝেন আপনি কোন ভয়ঙ্কর। এবং এই ইনজেকশনগুলো অনেক সময় বন্ধ্যাত্বকরণ সৃষ্টি করে, অর্থাৎ আর বাচ্চা হবে না, শেষ, রেহেমের উপরে একদম এক ধরনের ইয়া পড়ে যাবে, বাধা। এই জন্য ভাই আরো কত সমস্যা, সন্তান যদি দুইটা হয়, একটা হয়, তিনটা হয়, এই মহিলা অতিরিক্ত মোটা হয়ে যায়, এরপরে ডায়াবেটিস হয়, এরপরে ব্লক, তার কিসের ভিতরে ব্লক পড়ে? হার্টের মধ্যে ব্লক পড়ে, 5টা ব্লক। এখন সিঙ্গাপুর নিয়ে যাও, ওপেন হার্ট সার্জারি করো, মাত্র 33 লাখ টাকা। 33টা ছেলে মেয়ে নিলেও এত টাকা খরচ হতো না। কিন্তু নর্মালে বাচ্চা হলে খরচ হলো 600 টাকা, 700 টাকা, সর্বোচ্চ 1000 টাকা, নাহলে 3000 টাকা, সবাই মিষ্টি মুষ্টি খাওয়াইয়া, এর চেয়ে বেশি খরচ হয়। আর সিজারে নিলেই তো 50,000 টাকা আগে গইনা রাখতে হয়। কত বড় জালেম, সুদের উপরে টাকা এনে শাশুড়ি আম্মার কাছে জমা দেয়, আম্মা কাছে রাখেন, প্রয়োজন হইলেই সাথে সাথে হাইস গাড়ি লইয়া নোয়াখালী সদর হাসপাতালে চলে যাবেন, জবাই করি আপনার মেয়ের লইয়া আইবেন, টাকা আমি রেডি করে দিছি। আল্লাহ কয় আনা ইনদাজন্নি আব্দি বি, আমার ব্যাপারে আমার বান্দা যেমন ধারণা করবে তার সাথে তেমন মুআমালা হবে। তুমি সিজারের জন্য সুদের উপরে টাকা এনে রাখছো, তোমার বাচ্চা সিজার ছাড়া হবে না।
এই জন্য এই সিজার এটা কি আল্লাহ প্রদত্ত স্বাভাবিক পদ্ধতি? না, এটা হলো শিরিকি পদ্ধতি, কুফুরি পদ্ধতি। আপনি ইনিয়ে মিনিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে আল্লাহকে অস্বীকার করা হয়। কয় বাচ্চা হওয়ার কোনো যোগ্যতা নাই, বাচ্চা হবেই না, তার মানে আল্লাহ এখানে বেকার, আল্লাহর ক্ষমতা এখানে চলবেই না। এটা বললো না, এটা তো মুখ দিয়ে বলবো না, এটা বললে তো বেশ্যা মহিলাও জুতা দিয়ে পিটাইবো, বুঝেন না আপনারা? এজন্য বাচ্চা এটা আসা সম্ভব না, এটা কাইতইয়া সিতইয়া ময়লার ভিতরে মুখ দিছে, কব বমি করে দিব, পায়খানা করে দিব, ডাহা মিথ্যা কথা। আরে বেটা, নল দিয়ে যতদিন তার খাবার যাইব ততদিন মুখ দিয়ে আর পায়খানার রাস্তা দিয়ে কোনো কিছু বাইর হওয়ার জিনিসই তার পেটে থাকবো না। কব ময়লা খাইবো, ময়লা খাইবো কেমনে? বাচ্চা যতদিন পর্যন্ত দুনিয়াতে আসার পরে তার নল কাটা হবে না নাভি থেকে, ততদিন পর্যন্ত এই যে এইভাবে যে ডোক গিলা যায় এটাও বাচ্চা জানবে না। সব মিথ্যা কথা। ইহুদি খ্রিস্টানদের থিসিস গবেষণা আমাদের উপরে প্রয়োগ করে আমাদেরকে নিধন করতেছে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত সকল শরিয়ার উপরে, বিধানের উপরে আমাদের বিশ্বাস রাখতে হবে। প্রত্যেকটা বিধান শরীয়তের মানতে হবে। তৈরি আছেন তো ইনশাআল্লাহ? আজকে থেকে একাধিক বিবাহকে ঘৃণা করবেন না। কারা কারা হাত তোলেন? লিল্লাহে তাকবীর। আজকে থেকে নিজের মেয়েকে, নিজের বউকে, নিজের মাকে, নিজের সন্তানকে সিজারের জন্য উদ্বুদ্ধ করবেন না। লিল্লাহে তাকবীর। যুবকেরা নিয়ত কর, প্রয়োজনে বউ মারা যাইব, বাচ্চা মারা যাইব, প্রয়োজনে কেউ মারা যাইব না, প্রয়োজনে 4টা বিয়ে করুম, 3টা বিয়ে করুম, 2টা বিয়ে করুম, একটা বিয়ে করুম, কিন্তু সিজার করাবো না। তৈরি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক দিন বুঝে আমল করার তৌফিক দান করেন, পুরা দিন মানার তৌফিক দান করেন। আমার গাড়ির মধ্যে বই রাখা আছে, ইমান ইসলাম রোকন ও শর্তসমূহ। ওই যে গাড়ি, ইমান ইসলাম রোকন ও শর্তসমূহ, কোন কোন কথা বললে আপনার ইমান চলে যাবে, আপনি আর আমি যে মোমেন মুসলমান আসলে সত্যিকার মুসলমান কিনা, রোকন কি শর্ত কি এটা তো জানি না, এই বিষয়টা একটু জানবেন। এই বইগুলো 40 টাকা করে প্রত্যেকে কমপক্ষে একটা করে নিয়ে যাবেন। আর একটা বই আছে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়ার জন্য, আপনার খেদমতে আপনার আমানত। অমুসলিমরা আমাদের কাছে ইসলামের দাওয়াত পায়, তাদেরকে দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব, দাওয়াত পাওয়া তাদের অধিকার, গ্রহণ করা না করা সেটা আল্লাহর হাতে। আল্লাহ যাকে চাইবে হেদায়েত দিবে, আল্লাহ যাকে চাইবে হেদায়েত দিবে না, সেটা কার হাতে? আল্লাহর হাতে। আমাদের দায়িত্ব হলো দাওয়াত দেওয়া। 20 টাকা দাম, প্রত্যেকে 2টা 3টা 5টা করে বই নিয়ে যান। অনেকেরই হিন্দু বন্ধু আছে, একসাথে আগে ফুটবল খেলছেন, ক্রিকেট খেলছেন, একসাথে পড়ালেখা করছেন, আছে না নাই? বাজারে দোকানদারি করে, পাশের বাড়িতে একসাথে থাকে প্রতিবেশী, তাকে আপনি দুই চারটা কথা বলে এই বইটা হাদিয়া দেন, 20 টাকা দামের একটা বই। আরো অনেকগুলো দাওয়াতি বই আছে, দাওয়াতের প্যাকেজ আছে 5টা একসাথে। যদি কারো তৌফিক থাকে প্রত্যেকটা কিতাব নিয়ে যান, 5 মিনিটের ভিতরে নিয়ে গিয়ে নিজে পড়েন, অন্যকে গিফট দেন। আল্লাহ তাআলা আমাকে সহ সবাইকে পরিপূর্ণ প্র্যাকটিসিং মুসলমান হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকুমুল্লাহু আহসানুল জাযা। হযরত অনেক গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করেছেন, আল্লাহ পাক ওনার হায়াতকে দীর্ঘ দারাজ করে দেন, সবাই বলে আমিন।
সেই রোগ তস্যু সেই রোগ, রোগ আর ভালো হয় না। কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা বিহীনভাবে আপনি কেটে নিয়ে আসছেন। যদি স্বাভাবিক ওয়েতে, স্বাভাবিক পদ্ধতিতে আল্লাহ প্রদত্ত টাইমে আসতো, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন, হৃষ্ট পুষ্ট সুস্থ পরিপূর্ণ সন্তান হইত। আমরা তো সিজার করে লিয়ে আইছেন। সিজার যে ষড়যন্ত্র এটা বুঝেননি, কেউ বুঝে না। সিজারও একটা ষড়যন্ত্র। আল্লাহ বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ কোন ব্যক্তিকে তার সাধ্যের বেশি বোঝা চাপায়া দিতে পারেন না। আপনার এই ব্যাপারে যদি বিশ্বাস না থাকে তাহলে আপনি মুমিন না। কোন গাছ যদি ফল ধরার যোগ্য না হয়, আল্লাহ ওই গাছে ফল দিতে পারেন, কারণ আল্লাহ জালেম না। আপনার বোনকে, আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে আল্লাহ তাআলা যেহেতু সন্তান কনসেপ্ট করার যোগ্যতা দিছে, ক্ষমতা দিছে, বুঝা গেল এই সন্তান প্রসব করারও ক্ষমতা আছে। আপনারে তো ইনডাইরেক্টলি ঘুরিয়ে পিছিয়ে এ WHO, world health organisation, আন্তর্জাতিক শিরিকি স্বাস্থ্য সংস্থা আপনারে মুশরিক বানাইয়া ছাড়তেছে। কারণ বলতেছে কি, বলছে এই সন্তান নরমালে আসা সম্ভব না, তার মানে আল্লাহ এখানে কি করছে, জুলুম করছে। এই কথা বললেই তো আপনার ঈমান নাই। এখন আপনি তো একজন মোমেন, যদি বলেন আল্লাহ আপনার মেয়েকে 13 বছর বয়সে, 14 বছর বয়সে, 15 বছর বয়সে, 16 বছর বয়সে স্বামীর মাধ্যমে হালাল তরিকায় সন্তান দিয়ে, সন্তান ধারণ করার ক্ষমতা দিয়ে জুলুম করছে, এই কথা যদি আপনার সামনে বলে, আপনি সাধারণ মুসলমান, নামকেও আসতে মুসলমান হওয়া সত্ত্বেও, নামাজি হাজি গাজী না হওয়া সত্ত্বেও, দানবীর না হওয়া সত্ত্বেও জুতা দিয়া পিটাইবেন। এজন্য ওইটা বলবে না, বলবে কি, আহা বাচ্চা তো উল্টে গেছে, বাচ্চা কাইতে হয়ে গেছে, বাচ্চা সিট হয়ে গেছে, বাচ্চা তলপেটে নামে গেছে, বাচ্চা তো অস্বয়ং সম্পূর্ণ, যত কেজি হওয়ার কথা তত কেজি হয় নাই, বুঝেননি? অটোমেটিকলি সে নিজের খোদা দাবি করে। এ কতটুকু হওয়া দরকার, কতটুকু হওয়া দরকার না, এটা কে জানে রে? তো এ বদমাশ করতে কে কয়? আমরা সিমটম দেখে বলি, সিমটম, তোর সিমটমের মাথা বড়ি ভেসাব করে, কি এর সিমটম? এই আল্লাহ বলছে প্রত্যেকটা জিনিস সৃষ্টি করে এটাকে যথাযথ পূর্ণতা পৌঁছানো, এটা আমার দায়িত্ব। কার দায়িত্ব রে?
আল্লাহ যদি মনে করেন আমার মেয়ের বাচ্চা 1.5 কেজি হইলে মেয়ের জন্য উত্তম, তাহলে 1.5 কেজি হবে। আল্লাহ যদি মনে করেন আমার স্ত্রীর প্রসবের বাচ্চা, তার প্রেগনেন্সি যে বাচ্চা ধারণ করছে এটা 3 কেজি হইলে ভালো হবে, তাহলে 3 কেজি হবে। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আমরা বিশ্বাস করি কার উপরে রে? এ কথা কয় না, একটাও কথা কয় না, কইতেন না তো। কারণ ভেজাল খাইতে খাইতে এখন সঠিকটার কোনো মূল্যায়ন নাই। এখন ভেজালটাকে আসল মনে হয়, আসলটাকে ভেজাল মনে হয়। আমার শাইখ ও মুর্শিদ মুফতি মনসুরুল হক সাহেব দামাত বারাকাতুহুল আলী একবার বলতেছেন, কয়েক মুরিদ আইসে আমার কাছে, আমার মুসল্লি আইসা কয়, হুজুর সারা জিন্দিগি হলুদের ব্যবসা করছি, এই যে বাড়ি গাড়ি টাকা পয়সা দেখেন হলুদের ব্যবসা দিয়া হয়েছে, কিন্তু হলুদের ব্যবসায় আমরা সারা জিন্দিগি মসুরের ডাল মিশাইছি। হলুদের গুঁড়ার সাথে কি মিশাইছি রে? মুসুরের ডাল। কারণ ওটা মিশাইলে রংটা চকচকে হয়, ঝকঝকে হয়। বুঝো নাই মুসলমান? কয় এখন আপনার এখানে এসে ওয়াজ শুনছি, মান গাশানা ফালাইসা মিন্না। রাসূল আরবি বলছেন যে আমার উম্মতকে ধোঁকা দেয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত থাকে না, কাফের হয়ে যায়, মুশরিক হয়ে যায়, বেঈমান হয়ে যায়, নাস্তিক হয়ে যায়, ফাসিক হয়ে যায়, জালেম হয়ে যায়। হুজুর আপনার ওয়াজ শোনার পর থেকে নিয়ত করছি প্রয়োজনে গাড়ি বাড়ি আর লাগবে না, কিন্তু আর ভেজাল মিশাবো না। এরপর থেকে আমি মশারির ডাল দিই না, এখন স্যাম্পল মার্কেটে পাঠাই, আমার স্যাম্পল দেখা আর ওদের গুলা দেখা বলে আমারটা নকল, তাদের গুলা আসল। বুঝছেন নি? সবাই তো এতদিন দুই নম্বরই করে আসছে, সবাই কি করছে রে? মুসুরির ডাল মিশাইছে। এখন এই হুজুর তো হঠাৎ করে বড় হুজুরের ওয়াজ শুইনা কি হয়ে গেছে? তোবাকারী হয়ে গেছে। এখন তার যেটা খাঁটি হলুদের গুঁড়া সেটাকে বলতেছে ভেজাল, আর যেটা ভেজালওয়ালা সেটাকে বলতেছে সুপার ভালো। বুঝুনি মুসলমান? এখন ওয়াজ তো উল্টো হয়ে যেতেছে, সারা জিন্দিগি সিজার ছাড়া, সিজার হইলে ভালো, সিজার হইল কল্যাণ, সিজারের মাধ্যমে মাতৃমৃত্যু ও শিশু মৃত্যুর হার কমাইতে পেরেছি, সাথে সাথে তুই বেঈমান হয়ে গেছস। মৃত্যুর মালিককে, হায়াতের মালিককে? তো তুমি যে বললা সিজারের মাধ্যমে বাঁচছে, তুমি বেঈমান। কথা কয় না তিনি, কথা কি লাগে না? লাগবো কেমনে, হোশ নাই তো। গণতন্ত্র এক্সারসাইজ করতে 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 আল্লাহ যে মালিক এটা ভুলে গেছেন তো। মালিক বানাইছেন হলো শেখ হাসিনা রে আর খালেদা জিয়া রে। ইস, শরম নাই, থু, পুরুষ হইয়া নারীর আচলের নিচে।
আল্লাহ বলছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা হইল নারীদের কর্তা, আর সব পুরুষ বানাইছে নারীরে কর্তা। আমার নানি শাশুড়ি আমার এমনি করে, তোরা কিসের পুরুষ, তোরা তো মহিলা, তোরা খারাপ। 100 বছর বুড়ি তো মজা করে, নানি শাশুড়ি আছে না, একদম খুনখুনে বুড়ি বেকা হয়ে গেছে এরকম। আমার কয়, তোরা পুরুষ নাকি, নারীর কথা মতো চলস, নারীর আঁচলের নিচে থাকস। প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, শিক্ষামন্ত্রী সব নারী। এই জন্য তো বলছে আল্লাহর কসম, আল্লাহ কোন জাতির উপর অসন্তুষ্ট হলে ওই জাতির নেতৃত্ব নারীর হাতে দেয়, এমনি দেয় না, এমনি দেয় না। নিজেরে নিজে চিন্তা করেন কি জন্য এই পরিস্থিতিতে আসছেন। সন্তান দেওয়ার মালিককে, সন্তান মায়ের গর্ভে কনসেপ্ট করার যোগ্যতা দেওয়ার মালিককে, ওই সন্তান প্রসব করার ক্ষমতা দেওয়ার মালিককে। আল্লাহ কি জালেম না আদেল? আল্লাহ হলেন সবচেয়ে বড় ইনসাফকার, সবচেয়ে বড় ন্যায়পরায়ণ। আল্লাহ কশিন কালেও জুলুম করতে পারেন না। আল্লাহ নিজের উপর জুলুমকে হারাম করছেন। আল্লাহ নিজের উপর কি করছে রে? জুলুমকে হারাম করছে। আর আমরা নিজের উপরে জুলুমকে ফরজ করছি। প্রত্যেকে জালেম, যারা যারা নিজের বোনকে সম্পত্তি দেন নাই। আমার বউ তো, আমার বোনে তো চায় না, চাইবো কেমনে? তোমার বোনে তো জানে তোমার ঘরে জল্লাদ আছে একটা। আজকে হক চাইলে কালকে বললে যা হুনিচ্ছাতে না মুখে দি যা, আজ জীবনে এ বাড়িতে আচ্ছা। আর তুমি তো ওর কাছে হাঙ্গা বইছো, কথা বলতে পারবে না বউর সামনে। ওই যে প্রথম রাত্রে মাপ চাইছো যে এই জন্য হাঙ্গা কেমনে বসেন বুঝেন না? হ্যাঁ, নিজের তৌফিক নাই, তবুও 5 লাখ টাকা মোহরানা দইরা প্রথম রাত্রে মাপ চা, বউ ও সম্মানিতা বউ পীর সাহেবা আমারে মাফ করি দেন। এ মাপ চাইছো তো ওই দিন থেকে তুই গোলাম হয়ে গেছ। তুই মাপ চাস কা? বেলাজা বেহায়া বেশরম, টাকা নাই গরিবের মাইয়া বিয়ে করবে। আমি রিক্সাওয়ালা আরেক রিক্সাওয়ালার মাইয়া বিয়ে করবো। কথা কন, 5 লাখ টাকা জীবনে কবনি? ও রিক্সাওয়ালা জীবনে একসাথে 5 লাখ টাকা চোখে দেখছেন? কথা কন টাকা। তাই মাইয়া বিয়ে দেওয়ার সময় 5 লাখ টাকা চাইতে পারে? কখনো দিতে পারে না। ও গরিব, আমিও গরিব, দুইজনের কুফু মিলছে বিয়ে হবে। আমার দরকারটা কি পাঁচতলা বাড়ির মালিকের দিকে তাকানোর? হ্যাঁ, এগুলোর কারণে তো আজকে সুদ, ঘুষ, হারাম, অন্যায়, জুলুম সমাজের ভিতরে শেষ নাই।
সন্তান আল্লাহ তোমার পেটে দিছে, এটাকে দুনিয়াতে আনার দায়িত্ব কার? এরে বেওকুফের কি করলে আপনারা আবার অসন্তুষ্ট হয়ে যান, আমি ভয়ে আছি। আরে ধরেন এখন বাজে রাত 6টা 38 আমার গণিত অনুযায়ী, তো 6টা 38 মিনিট এখন এই বাচ্চা ধরেন আল্লাহ তাআলা আগামীকালকে 6টা বাজে দুনিয়াতে আসার টাইম কি করছে? ঠিক করছে। কার কাছে? আল্লাহর কাছে। আর দুনিয়ার এই সমস্ত জল্লাদ মার্কা ডাক্তার, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের গোলামেরা, যাদের নিজস্ব কোনো গবেষণা নাই, আন্তর্জাতিক কুফুরি শিরিকি সংগঠন স্বাস্থ্য সংস্থা যা থিসিস দেয় তারা সেটাই প্রয়োগ করে, এদের নিজস্ব কোনো গবেষণা নাই। বিশেষ না হলে আপনারা যান জিজ্ঞেস করেন। আগের দিনে আপনারা ডাক্তার পাইছেন, জিব্বা দেখে এখানে হাত দিয়ে ওষুধ দিয়ে দিছে, ভালো হয়ে গেছে, এ কথা কন না কেন? আর এখন ডাক্তাররা গেলে আগে 25,000 টাকার পরীক্ষা, এরপর ওই মেশিনে যা আইছে মেশিনের উপরে ওষুধ। ডাক্তার দেখছেন নি? ডাক্তার তো উনি না, ডাক্তার হচ্ছে মেশিন সাহেব। সব বুয়া। মানলে মানো, না মানলে আরো বেশি করে ওষুধ খাও, পঙ্গু হইবা। হোমিও অ্যালোপ্যাথি খেয়ে খেয়ে মানুষ পঙ্গু হইতেছে। অ্যালোপ্যাথিক যত বেশি খাবেন আপনার জীবন তত পঙ্গুত্বের দিকে যাবে, পঙ্গু বানাইতেছে জাতিরে। পারলে গাছগাছালি খান, হেকিমি ওষুধ, আর না হইলে হোমিও খান। এই অ্যালোপ্যাথিক, এটা আমার ব্যক্তিগত থিওরি, আপনি মানা জরুরি না, আমি খাই না তো এই জন্য আমি বলতেছি, একবারে নষ্ট। যাক ওইটা বাদ দেন, আমরা যেখানে আছি সেখানে থাকেন। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন তোমাকে বলছে, যে রিপোর্ট দিছে যে এক মাস আগে মেশিন দিয়া দেখছে সিমটম, আলামত নিদর্শন দেখে বলছে এই জানুয়ারির দ্বিতীয় 2 তারিখের বিকাল 3টে হওয়ার কথা, এখন 6টা বাজে গেছে, এখন চেক আপ মেশিন লাগাইছে, লাগায় কয় হাই রে বাচ্চা তো উল্টে গেছে। তো বাচ্চা তো উল্টে থাকবো, বাচ্চা তো আগামীকালকে 7টায় না পজিশনে আসার কথা। কথা কয় না কেউ রে আল্লাহ, আপনারা কি আমার কথা বুঝেন না? তা আপনারা কথা কন না কেন? বাচ্চা এটা দুনিয়াতে আসার টাইম আল্লাহ নির্ধারণ করছে কয়টা? আগামীকালকে সকাল 7টায়। তো আজকে সন্ধ্যা 7টায় সে পজিশনে থাকবে কেন? আপনার মাথায় এটা ধরে না? এটা তো স্বাভাবিক কথা। বাবারা বুঝছেন নি? বাবারা, ভাইয়েরা, আমার মারা বুঝেনি। আজকে সবচেয়ে বড় ডিস্টার্ব হলো শাশুড়ি আম্মারা। আমার মন চায় শাশুড়ি আম্মার করে ধরি জিজ্ঞাই, এটা তোরা যে 8 ভাই 3 বোন 6 বোন 12 ভাই আসিলি, কয়টা সিজারে হয়েছে?
ও শাশুড়ি আম্মা গো, তোমারে কি তোমার মা সিজারের মাধ্যমে জন্ম দিছে? তো তুমি কিনলে তোমার মেয়েরে সিজার করবে পাগল হয়ে গেছো। আল্লাহর উপরে বিশ্বাস নাই? কয় না, আল্লাহ আমার মার সময়, আমার দাদির সময় আল্লাহর শক্তি আছিল, এখন আমার মেয়ের সময় এসে আল্লাহর শক্তি নাই। আল্লাহ এখন ক্ষমতা লেস হয়ে গেছে। বাবারা বুঝেন না কেন? আর 2 নম্বর ডিস্টার্ব হলেন, নষ্ট হলেন আপনারা শ্বশুরেরা। জামাইরে এমন পেশাদ দেয় বেচারা, বাধ্য হইয়া সুদের উপরে টাকা লইয়া হসপিটালে পাঠায়। কি জারুগের কাছে বিয়ে দিছি, জারুগে আস্তা কিপটা না, আর মাইয়ারে ডাক্তারের কাছে হবে না। এরে ব্যাককল, তুমি তো বুঝো না, ডাক্তারের কাছে নিলেই ডাক্তার ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের থিসিস অনুযায়ী তোমার মেয়ের জবাই করে দিব। জামাই তো তোমার মেয়ের ভালো চায়, এই মেয়ে যদি সিজার হয় সারা জিন্দিগির জন্য প্রতিবন্ধী। আপনাকে বোরা, ও সুবহানাল্লাহ, বুড়ো বুড়ো এডি একটারও সিজার নেই। মানে আপনাকে বোধের আরি, আপনাকে না সিজার আসেনি। দেখেন গিয়া অনসাসি আল্লাহর রহমতে 3টায় উঠি যায়, 4টা বাজে উঠি গরম পানি করি সাসারে অজু করাইয়া মসজিদে পাঠায়। আরে এখন যদি বিয়ে করাইছিল ওটি জানবে, দিন 9টা বাজলেও ওঠে না। শাশুড়ি প্রতিদিন গ্যান্নার গ্যান্নার করতে করতে এরপর ওঠে। এরপর এখন শাশুড়িও খারাপ, শ্বশুরও খারাপ, এর কয় যা বাপের বাড়িতে চলে যা। বাপের বাড়িতেও মার লগে বনে না, বাপের লগে বনে না, কয় যা মানুষ করবার লাই ফেনী শহরে যা। পরে মানুষ করবার লাই গিয়া উদাও। সিস্টেম বুঝেননি? সিস্টেম আল্লাহ প্রদত্ত জীবন বিধান, সব জায়গায় শান্তি, মুক্তি, নিরাপত্তা। আল্লাহর বাহিরে যে কোনো জীবন বিধান, সেটা দেখতে শুনতে লিখতে যত সুন্দরী মনে হোক না কেন, সেখানে অবশ্যই ধ্বংস। আমার বাবাদেরকে জিজ্ঞেস করেন, আল্লাহু আকবার, বুড়া বুড়া যারা আছে, যাদের দাড়ি পাকা, 50-এর উপরে বয়স, এক একটার 12টা, 7টা, 9টা, 8টা আছে না গো, ছেলে মেয়ে আসেনি? 7টা 10টা, কয়টা সিজার করছেন? মানে আপনি না আপনার বোর সিজার করছেন? একটাও করে নাই, একটাও সিজার করে নাই। আমরা আমার বাপ মায়ের 12 ছেলে মেয়ে, 6 ভাই 6 বোন, একটাও সিজার নাই। সিজার কিনলে তা আমার মার যদি সিজার ছাড়া হয়, আমার বোর কিনলে সিজার ছাড়া হইতো না। কয় সিজার ছাড়া না হইলে মরি যাইব, কয় সিজার না হইলে বাঁচত না। তো না বাঁচলেও তো লাভ, বাঁচলেও লাভ। হাতি মরলেও লাখ টাকা, না মরলেও লাখ টাকা। মুসলমান বাঁচলে গাজী, মরলে শহীদ। তোমার স্ত্রী, তোমার মা, তোমার মেয়ে যদি বাচ্চা প্রসবের সময় মারা যায় তাহলে শাহাদাতের সওয়াব পাবে। আল্লাহু আকবার। যদি মা না মারা যায়, সন্তান মারা যায়, তাহলে বাবা মাকে জান্নাতে নিয়ে যাবে। এদিকে আসুন।
কিয়ামতের মাঠে আল্লাহর সামনে বাপ মার আসলের এরম করে ধরবো। ছোট বাচ্চারা, ছোট বাচ্চারা কোনো কিছু যদি দরে জিদ করে, আপনি কি জোর করে টানি লই যান গনি? বরং আপনি তার কথা আরো ভালো লাগে, ফোলা কি করতেছে, হ্যাঁ বাচ্চা বাগিনা বাতিজি বাগনি, সে আমার সাথে কি করতেছে রে, তর্ক বিতর্ক ভালো লাগে না? ছোট বাচ্চারা মুখে মুখে কথা বললে আপনি কি বেয়াদব করেননি? না। বা তর্ক বিতর্ক করলে বেয়াদব বলেন না? আরো হাসেন, একটার একটা বল, দেখছো কি চালাক, মাশাআল্লাহ কি শিয়ানা উত্তর দিয়ে দিছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চা আল্লাহ দিলে মেধা সম্পূর্ণ হবে। কয় কি কয় না? চালাক হবে, চতুর হবে, মেধা আছে, কথার উত্তর দিতে জানে। আল্লাহর সাথে এরকম ধরে বলবো, আল্লাহ তুমি আমাকে 60 বছর, 70 বছর, 80 বছর হায়াত দাও নাই, হাফেজ হইতে পারি নাই, হাফেজা হইতে পারি নাই, আলেম হইতে পারি নাই, মুফতি হইতে পারি নাই, মুহাদ্দিস হইতে পারি নাই, তোমার দিনের জন্য শহীদ হইতে পারি নাই। আমি যদি হাফেজা, আলেমা, সবেরা, জাকেরা, শাকেরা হইতে পারতাম, তাহলে আমার গর্ভে শেখুল হিন্দ হইতো, আমার ঘরে শেখুল ইসলাম হইতো, আমার ঘরে শাহজালাল, শাহপরান, খাজা মখদুম মঈনুদ্দিন চিশতি, বাবা আদম, শহীদ সৈয়দ আলী হামদানি, নিজামুদ্দিন আউলিয়া, কেরামত আলী জৌনপুরি, শাহ আমানত খান, জাহান আলীর মতো আল্লাহর ওলি হইতো। একজনে সুপারিশ করে পুরা গোষ্ঠীকে জান্নাতে নিয়ে যাইতো। আমারে তুমি সুযোগ দাও নাই, হায়াত পাই নাই, আজকে আমার বাপ মা ছাড়া আমি জান্নাতে যাবো না। আল্লাহ হেসে দিয়ে কইবো, যা লইয়া যা। সিজার না হইলে লাভ না ক্ষতি? লাভে লাভ বেটা। বউ মরলে শাহাদাতের সওয়াব, হায়াত শেষ না হইলে কি মরবনি? তো তাইলে কিল্লে সিজারে যাস? বোঝা গেল একিনের মধ্যে সমস্যা আছে বেটা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সবকিছুর মালিক। বিশ্বাস হয়নি উদয়, এদিক দেখো আল্লাহ মালিক, ওদিক দেখো ডাক্তার, তাড়াতাড়ি কাটেন কাটেন কাটেন, সিজার করেন, সিজার কিনলে যদি মাও মারা না যায় বাচ্চা।